নমস্কার, আমি বৈশাখী, আমার চ্যানেল swader gharoniতে তোমাদের স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে চলে এসেছি। আজকের রেসিপিটা বানাবো পনির দিয়ে। এখানে আমি 250 গ্রাম মতো পনির নিয়েছি। একটা চাকুর সাহায্যে ঠিক এই রকম চৌকো আকৃতি দিয়ে কেটে নেব। তারপর একটা মশলা তৈরি করে নেব। সেখানে আমি নিয়ে নেব 2 চামচ মতো পোস্ত আর 10-12টা মতো কাজু বাদাম, আর নিয়ে নেব 6-7টা মতো আমন্ড বাদাম, যেটাকে আগে থেকে ভিজিয়ে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। আর লঙ্কাটা নিজেদের টেস্ট অনুযায়ী নেবে, যে যেমন ঝাল খাও সেই রকম। মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পিষে নিয়েছি। আর এখানে একটা টমেটো 4 ভাগ করে কেটে নিয়ে সেটাও মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পিষে নিয়েছি। এবার কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। তেলের ওপর সামান্য একটু নুন দিয়ে পনিরগুলোকে ভালো করে ভেজে নেব। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, অর্থাৎ সয়াবিন অয়েল ব্যবহার করেছি। তোমরা তোমাদের পছন্দ মতো তেল ব্যবহার করবে। আর তেলের পরিমাণটা নিয়েছি মোটামুটি বড় চামচে 1.5 চামচ মতন। পনিরটা দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। আর আমি এখানে আলাদা করে তেল ব্যবহার করব না, যে তেলটা দিয়ে পনির ভাজলাম ওই তেলেই কিন্তু আজকের আমার রান্না হয়ে যাবে। এবার আমি এখানে কিছু গরম মশলা ফোড়ন হিসাবে ব্যবহার করব। নিয়ে নিয়েছি তেজপাতা, জয়িত্রী, লবঙ্গ, এলাচ আর দারচিনি। সব একসঙ্গে ভালো করে ভেজে নেব তেলের মধ্যে, যতক্ষণ না একটা সুন্দর স্মেল আসছে। সুন্দর স্মেল এসে গেছে। এবার দিয়ে দিলাম বেটে রাখা টমেটো। টমেটোটা দেওয়ার সঙ্গে সঙ্গে এত ধোঁয়া উঠতে লেগেছিল, তাই আমি একটু থেমে গিয়েছিলাম। এবার কিন্তু এটাকে খুব ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণই কালারের জন্য। আর কালারটাও দেখো খুব সুন্দর লাগছে কিন্তু। এবার দিয়ে দেবো সেই বেটে রাখা পোস্ত, কাজু, আমন্ডের পেস্টটা। সব একসঙ্গে দিয়ে আবার মশলাটাকে আরেকটু সময় ধরে কষে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ আমাকে মশলাটা খুব ভালো করে কিন্তু কষে নিতে হবে। আর মশলা কষার ওপরই কিন্তু রান্নার টেস্ট নির্ভর করে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর এখানে আমি 1 চামচ মতো চিনি ব্যবহার করেছি। চিনিটা ব্যবহার করলে টেস্টটাকে ব্যালেন্স করে দেয়, তাই রান্নার মধ্যে আমি 1 চামচ মতো চিনি ব্যবহার করলাম। মশলা থেকে তেল আমার ছেড়ে দিয়েছে। এবার আমি কয়েক কুচি মতো ক্যাপসিকাম দিয়ে দিলাম। এটাকে দিয়ে আরেকটু সময় ধরে কষে নেব। খুব ভালো করে কষে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব দুধ। 1 কাপ মতো এখানে দুধ ব্যবহার করব। এই রান্নায় কিন্তু আমি কোনো জল দেব না, সম্পূর্ণটাই দুধেই করব। তারপর দেখো দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো। এখানে তোমাদের একটা কথা বলে রাখি, যদি তোমরা পনির ভাজার পর গরম জলে, মানে সামান্য নুন দিয়ে যদি গরম জলে পনিরগুলো ফেলে দাও, তাহলে কিন্তু পনিরগুলো বেশ নরম হয়ে যায়। কিন্তু আমি সেটা করিনি, আমি নর্মালি রান্নাটা করেছি।
ঢাকা দিয়ে রান্নাটা কিছুক্ষণ করে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। ব্যাস, আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আজকের এই পনিরের রেসিপিটা খুব সহজেই রান্না করা যায়, তাই বাড়িতে অবশ্যই তোমরা ট্রাই করবে আর খুব কম সময়ের মধ্যে কিন্তু এটা রেডি হয়ে যায়। আজকের এই পনিরের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে, আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো।